জুনিয়র চিকিৎসকেরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে নিহত তরুণী চিকিৎসকের বিচারের দাবিতে তাদের এই আন্দোলন চলবে, তাদের লড়াই চলবে। তবে টানা বিয়াল্লিশ দিনের কর্মবিরতির পর আজ কাজে যোগ দিচ্ছে জুনিয়র ডাক্তাররা।
Monet, Lady Diana, French artistry in perfumes. Never let go.
বিভিন্ন জায়গার তাই সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। তবে এই মুহূর্তে সরাসরি দেখাবো আরজিকর মেডিকেলের ছবি। চলে যাব আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের কাছে। সন্দীপ, কি ছবি তুমি দেখতে পাচ্ছ? জুনিয়র চিকিৎসকরা তারা কি বলছেন?
দেখো, জুনিয়র চিকিৎসকেরা আজকে হাসপাতালের যে কটি এমার্জেন্সি রয়েছে, ট্রমা কেয়ার ভবন রয়েছে, সেই ট্রমা কেয়ারে, আইসিইউতে, general emergency, surgery emergency, gynae emergency, সব জায়গাতেই তারা কাজে প্রবেশ করেছেন, কাজে যোগ দিয়েছেন। তাদের মধ্যে কয়েকজন রয়েছেন, কথা বলবো। আপনারা কখন থেকে এলেন?
আমরা আজকে সকালবেলা থেকেই কাজে জয়েন করেছি এবং কালকে থেকেও কিছু কিছু লোকজন আমরা কাজে জয়েন করতে শুরু করেছিলাম। আমাদের যে এসেনশিয়াল সার্ভিসেসগুলো সেগুলোতে এতদিন আমাদের সিনিয়র ডাক্তাররাই সমস্ত কিছু করছিলেন, এখন আমরা তাদের সাথে তাদেরকে হেল্প করছি।
কোন কোন জায়গায় আপনারা আজকে সার্ভিস দেবেন?
আমরা সব ডিপার্টমেন্টেরই সার্ভিস স্টার্ট করে দিয়েছি। মোটামুটি এসেনশিয়াল সার্ভিসেস যে যে ডিপার্টমেন্টে হয় সব ডিপার্টমেন্ট চলছে। Trauma, orthopaedics, paediatric emergency, gynae, surgery, medicine সব কিছুরই এমার্জেন্সি চলছে, এসেনশিয়াল সার্ভিসেস চালু আছে। শুধু তফাৎ এটাই যে আগে সিনিয়র ডাক্তাররা করছিলেন, এখন আমরাও যোগদান দিয়েছি। সাথে সাথে আমাদের প্রোটেস্ট চালানো, প্রোটেস্টটাও আমাদের চলছে।
আমার সঙ্গে রয়েছেন দেবদূত, আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের একজন দেবদূত। আজকে আপনারা কি তাহলে মানে সাধারণ মানুষকে যদি একটু স্পষ্ট করে বলেন যে কোন কোন পরিষেবাতে আপনারা নেই,
দেখুন, এখানে আপাতত যেটা আপনি ক্লিয়ার করে দিতে চাই, সব পরিষেবা কিন্তু এখানে চালু আছে। এমার্জেন্সি বলে নন,
আপনারা মানে জুনিয়র ডাক্তাররা নেই কোথায় কোথায়?
আমরা আপাতত যে নন এসেন্সিয়াল সার্ভিস সেগুলোতে আমরা এই মুহূর্তে যোগদান করিনি, কিন্তু এমার্জেন্সি সার্ভিস, এসেন্সিয়াল সার্ভিস যেগুলো আছে সেগুলোতে আমরা যোগদান করেছি।
আপনারা ওপিডিতে বসবেন?
আমরা ওপিডিতে বসছি না, ইনপেশেন্টে আমরা দেখছি না, কিন্তু আমরা এমার্জেন্সি সার্ভিস সেগুলো বজায় রাখছি। আইসিইউ, আইটিইউ এগুলোতেও আমরা যোগদান করছি।
এইভাবে যখন এই পরিষেবা চলছে, তার পাশাপাশি আজকে সকালবেলা এখান থেকে কেশপুরের দিকে আপনাদের মনে হয় ত্রাণ শিবির খুলেছেন এবং অভয় ক্লিনিক সেখানে চালু হবে কেশপুরে। সেখানে কি হচ্ছে আজকে, মানে কি হবে
আমাদের এখান থেকে দশ জনের একটা টিম পাঠানো হয়েছে কেশপুরে, ওখানে আমরা মেডিকেল ক্যাম্প খুলবো এবং তার সাথে মানে বন্যার ত্রাণটাও পৌঁছানোর চেষ্টা করবো, মানে ত্রাণ সামগ্রী পৌঁছানোর চেষ্টা করছি আমরা।
আজকের এই ক্যাম্পটা? আরজিকর এবং মেদিনীপুর মেডিকেল কলেজ যৌথভাবে করছে, তাই তো?
যৌথভাবে আমরা কেশপুরে একটা ক্যাম্প খুলেছি আজকে বন্যা ত্রাণের জন্য।
তুমি দেখতে পাচ্ছ যে যারা আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা রয়েছেন তাদের একটা অংশ আজকে, তাদের একটা বড় অংশ আজকে এই পরিষেবার মধ্যে যোগ দিয়ে দিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে আজকে আর পাঁচটা দিনের মতো রোগীরাও, রোগীদের ভিড়ও কিন্তু একটু একটু করে বাড়তে শুরু করেছে এবং অ্যাম্বুলেন্সে করে রোগীরা আসছেন বিভিন্ন প্রান্ত থেকে এবং তারা চিকিৎসা পরিষেবার জন্য আরজি করে আসছেন। যে যে একটা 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 পরিস্থিতি তৈরি হয়েছিল যেখানে একেবারেই জুনিয়র ডাক্তাররা হাসপাতালে চিকিৎসা পরিষেবা মুখ হননি, সেই জায়গা থেকে চিত্রটা।
একেবারে। এবং আজ থেকে কিন্তু আংশিকভাবে তাদের কর্মবিরতি তারা প্রত্যাহার করে নিলেন, জরুরি পরিষেবা তারা দিচ্ছেন, তবে যে আউটডোর পরিষেবা সেখানে তারা ডিউটি করছেন না, এমনটাই জুনিয়র চিকিৎসকেরা তারা জানিয়ে দিলেন।